ফাঁদে পা দিচ্ছে কি বিএনপি? রাজনীতিতে ঘনীভূত ধোঁয়াশা, অন্তর্বর্তী সরকারের সঙ্গে বিএনপির আস্থার দোলাচল। চুলচেরা বিশ্লেষণ, তবুও মিলছে না যেন অঙ্ক। বিএনপির সঙ্গে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের বাকযুদ্ধে সম্পর্ক যখন অবনতির দিকে, তখন সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে সেনাকুঞ্জে আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে BNP চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সঙ্গে শুভেচ্ছা বিনিময় করে যে আনুগত্য দেখালেন তরুণ উপদেষ্টা এবং ছাত্র নেতারা, তাতে সন্তুষ্টই হওয়ার কথা বিএনপির। তীব্র সমালোচনার পর বিএনপির সঙ্গে সুন্দর সম্পর্কের মুভমেন্ট কি অন্তর্গত নাকি রাজনৈতিক কৌশল? মাঝে মাঝে বিএনপিকে খুশি রাখার এই কৌশল আবার কোনো ফাঁদ নয় তো? আপনার কি মনে হয়?